গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর মহালয়ার সবাইকে অনেক শুভেচ্ছা। দেখো ঘড়িতে এখন 4:30, সকাল 4:30। আজকে একটু ভোর ভোর উঠেছি, এক জায়গায় যাব। কোথায় যাব সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে।
দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো তোমাদের <clears throat> দাদা ভাইও কিন্তু রেডি হয়ে গেছে। আমরা দুজনেই বেরোবো, মেয়ে যাচ্ছে না, ও ঘরেই থাকছে, আমরা দুজনেই বেরোবো। দেখো আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব, প্রথমে যাব স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরবো, তারপর যাব। বুঝতে পারছো? এই কিন্তু ফার্স্ট টাইম আমি বাইরে বেরিয়ে ভিডিও করছি। দেখো প্রায় স্টেশনের কাছাকাছি চলে এসেছি। অনেকটাই সকালে বেরোবার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টিটা এসে আটকে দিল পুরো। দেখো চলে এসেছি স্টেশনে। ওদিকে তোমাদের দাদাভাই টিকিট কাটছে, টিকিট কাটা হয়ে গেছে। এবার প্ল্যাটফর্মে চলে এসেছি। এখনও ট্রেন আসেনি, ট্রেন আসতে যদিও বলেছে একটু লেট হবে। ফাইনালি ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। দেখছো সকালবেলা বাইরের দৃশ্যটা কি সুন্দর লাগছে, চারিদিক সবুজ আর সবুজ। ট্রেন থেকে নেমে আমরা অন্য গাড়িতে উঠে এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। বলতে পারো অনেক অনেক দিনের একটা ইচ্ছা পূরণ করতে যাচ্ছি, একটা মনের ইচ্ছা হয়েছিল, সেই ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি। আর ফাইনালি আমরা চলে এসেছি দেখো সেই জায়গায়, দেখতে পাচ্ছ? এইখানে এলে আমাদের মন একদম ভালো হয়ে যায়। অনেক দিনের ইচ্ছা ছিল আসবো আসবো, আসা হয়নি। পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো আমি এখানে আসি কিন্তু অনেক দিন হলো ও এখানে আসা হয়নি। তাই পুজো তো সামনে চলেই এসেছে, তাই ভাবলাম যে না একবার গিয়ে ঘুরে আসি। পুজোর সময় আমরা নতুন জামা কাপড় পরবো আর মাকে একটা নতুন শাড়ি দেবো না, তাই জন্য চলে এলাম মায়ের কাছে। দেখতে পাচ্ছ কত গোপাল দেখছো খালি, দেখো কি সুন্দর লাগছে না?
আমাদের তো এখানে এলে সত্যিই মন খুব ভালো হয়ে যায়, তাই আমরা যাবার চেষ্টা করি। আর হ্যাঁ দেখো, মা শাড়ির সঙ্গে মায়ের জন্য একটা গলার হার এনেছিলাম, ওটাই পরিয়ে দিচ্ছে। কি সুন্দর লাগছে দেখো হারটা পরে, দেখেছো কি সুন্দর লাগছে? সত্যি দেখে একদম মনটা ভরে গেল। জানি না আবার কবে যেতে পারবো, তাই পুজোর আগে একবার ঘুরে গেলাম এখান থেকে। আবার ইচ্ছে থাকলো মনে আসবো। মা যেন সবার মঙ্গল করে, সবার ভালো করে। জয় মা, সবার মঙ্গল করো, সবার ভালো করো।